আসসালামু আলাইকুম। আমার পিছনে একটা জলাশয় দেখতেছেন, প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার এই জলাশয়টা। তো এইখানে আমি এর আগে একটা বলেছিলাম যে মানে একটা ইতিহাসের মতো একটা কিছু করতে যাব। তো সেইখানে আপনার এই যে জলাশয়টা, এইখানে আমি বাইজের একটা পরিকল্পনা করতেছি, যেখানে আপনার বাইজ দেওয়া হবে বাংলাদেশিরা, আপনার স্পেনা সেতু বা ইটালি রোম শহরের মধ্যে যত বাংলাদেশিরা আছে এখানে আপনার মানে তাদেরকে নিয়ে একটা বাইসের পরিকল্পনা করতেছি। তো মানে আমার মনে হয় না যে আপনার ইটালিতে এই পর্যন্ত, এখন পর্যন্ত ইটালির মধ্যে কোনো জায়গায় এরকম কোনো কিছু হয়েছে যে কোনো মানে নদীতে হোক বা সাগরেই হোক, ইটালির মধ্যে এখন পর্যন্ত বাইচ নিয়ে পরিকল্পনা কেউ করেনি। এই প্রথমবার আমি আর কি এটা নিয়ে চিন্তা ভাবনা করতেছি। তো এইখানে আর কি আপনার ইটালিতে যত বাংলাদেশি ভাইরা আছে সবাই চাইলে এই বাইসে আপনার অংশগ্রহণ করতে পারবে। এখন পর্যন্ত এইখানে আমি ডেট ফিক্স করি নেই, তো কিছুদিনের মধ্যে এই ডেটটা আমি ফিক্স করব। এই ভিডিওটা দেখার পরে আপনারা যদি অংশগ্রহণ করতে চান তাহলে এই ডেট অনুযায়ী আপনারা এই লোকেশনটা আপনার রোম শহরের মধ্যে আপনার অ্যাম্বাসির পাশে অ্যারোফেমি, আপনি এই রোম শহরের মধ্যে অ্যাম্বাসির পাশে আসলেই এই জলাশয়টা দেখতে পারবেন এবং এই অ্যাম্বাসির পাশেই এটা অনুষ্ঠিত করার চিন্তা ভাবনা আছে। তো আমি ডেটটা আজকে বলতে পারতেছি না সঠিক, খুব দ্রুতই আর কি আপনাদের ভিডিওর মধ্যে আমি ডেট জানিয়ে দিব। তো আপনারা ওই ডেট অনুযায়ী যারা যারা অংশগ্রহণ করতে যাবেন চাইবেন আপনারা সবাই আর কি এই জায়গায় চলে আসবেন।
এখন অনেকেই বলবেন ভাই মনে হয় পাগল হয়ে গেছে, ভাই নৌকা পাবে কোথায়? তো আমি আপনাদের নৌকাটা দেখাইতেছি। এই যে দেখতেছেন দুইজনে কিন্তু একটা নাও আপনার বাইতেছে তারা, এটা হলো খুব স্পিডে চলে। আর এই যে একটা হাঁস, মানে এটা হলো দুইজনে পায়ে চালায়। তো যেহেতু ইটালিতে এখন পর্যন্ত এই বাইস নিয়ে পরিকল্পনা কোনোখানে কেউ করেনি, এই সর্বপ্রথম আমিই করতেছি। তো সেজন্য আমি সিলেক্ট করছি এই হাঁসের মতন যেই নাওটা দুইজনে পাওদা চালাইবে এইটা। আর লোগা আরেকটা আছে ওই যে আপনার দেখতেছেন যে দুইজনে বাইতেছে, ওটা লোগা আপনার খুব স্পিড আর কেউ খুব অল্প সময়ের মধ্যে শেষ হয়ে যাবে। তো আমি চাইতেছি যে সময়টা অনেক বেশি হোক, মানুষ সময় পাক, এই জন্য আর কি আমি ওইটাই সিলেক্ট করছি। তো আপনারা একটু কমেন্টে জানাবেন কোনটা যদি আমি মানে কোনটা বাইসের জন্য আমি রেডি করি তাহলে কোনটা সবচেয়ে বেশি ভালো হবে, অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাবেন। এবং যারা ইটালিতে আছেন, যারা অংশগ্রহণ করতে চান তাহলে অবশ্যই একটু আপনারা কমেন্ট করে আমাকে একটু জানাবেন যে ভাই আমিও অংশগ্রহণ করতে চাই। আরে শালার বেটার আর কোনো জায়গা পালি না আমার ভিডিওর মধ্যে আলি।